জামালপুরের মাদারগঞ্জে চাঞ্চল্যকর অর্থ কেলেঙ্কারিতে হাজার কোটি taka attoShot করেছেন স্থানীয় একটি সমবায় সমিতি। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে হাজার হাজার সাধারণ গ্রাহক। তারা এখন অসহায়ভাবে তাদের জমানো অর্থ ফেরতের দাবিতে আন্দোলনে নেমেছেন। আজ সকাল থেকে মাদারগঞ্জ মডেল থানার সামনে ভিড় জমাতে শুরু করেন ক্ষুদ্র গ্রাহকেরা। তারা মিছিল ও সমাবেশ করে সমিতির বিরুদ্ধে তীব্র স্লোগান দেন। সকলের একটাই দাবি, তাদের পাওনা টাকা যেন খুব দ্রুত ফেরত দেওয়া হয়। তবে এত বড় অঙ্কের অর্থ আত্মসাতের পর সমবায় সমিতির কোনো সদস্য এখন পর্যন্ত সামনে আসেননি। তদারূপ প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। সমাবেশ চলাকালে এক নারী অসুস্থ হয়ে পড়েন। এর আগে আরও তিনজনকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। বিক্ষোভ জনতা জানিয়েছেন, প্রশাসন যদি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে তারা আরও বড় আন্দোলনে যাবে। এখন এলাকাবাসীর একটাই প্রশ্ন, এই অর্থ কেলেঙ্কারির পেছনে কারা এবং প্রশাসন কেন এখনও নিশ্চুপ?